তাকদীরে বিশ্বাস করা ইমানের মৌলিক অংশ। তাকদীরে ছয়টা জিনিসের প্রতি বিশ্বাসের নামই হলো ইমান। তার ভিতরে অন্যতম হচ্ছে তাকদীর। প্রতিটি মানুষ তার ভাগ্য নিয়েই জন্মগ্রহণ করে এবং প্রতিটি মানুষ জন্মের প্রায় 50,000 বছর পূর্বে প্রত্যেক মানুষের তাকদীর আল্লাহ লিখে রেখে দিয়েছে। এবং মানুষ যখন মায়ের পেটে আসে, 4 মাস 10 দিনের মাথায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একজন ফেরেশতা পাঠিয়ে মৌলিক চারটা বিষয় সেখানে লিখে দেন। এটা তাকদীরের অংশ। সুতরাং এই তাকদীর তার উপর বিজয়ী হবেই, প্রতিটি মানুষের উপর তাকদীর বিজয়ী হবেই। ফাকুল্লু মুয়াসসিরুন লিমা খুলিকা লাহু, রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, প্রত্যেক মানুষের জন্য সেই কাজটি সহজ যে কাজের জন্য তাকে সৃষ্টি করা হয়েছে। তার তাকদীর যেভাবে আছে সেটা সেভাবে হবে। মাঝে মধ্যে আমরা দেখি অবিশ্বাস্য কিছু ঘটনা মানুষের জীবনে অলৌকিকভাবে ঘটে যায়, এটা তার তাকদীরের অংশ। পত্রিকায় যেমন দেখলাম, টমি ফ্লিটউড নামক একজন ব্যক্তি, যিনি গলফার খেলে থাকেন, তো সেখানে তিনি বলকে শট করেছেন খেলার মাঠে। অনেক দর্শক, আয়োজক মণ্ডলী, অন্যান্য যারা প্রতিযোগী তারাও আছেন। সেখানে তিনি বলকে যখন শট করলেন, তখন বল তার নির্ধারিত গর্তের কাছে গিয়ে থেমে গেল, কিছুটা দূরে, একেবারে গর্তের মধ্যে পড়ে নাই, একটু দূরে বলটা থেমে গেছে। প্রায় 30 সেকেন্ড পরে বা অর্ধ মিনিট পরে একটি মাছি বলটার উপর বসলো। তাতে বলটা হালকাভাবে আলতোভাবে একটু নাড়াচাড়া হলো। মাছির কতটুকুই বা শক্তি, সে ওখানে বসেছে, তার এই হালকা শক্তিতে বলটা একটু নড়ে চড়ে উঠল এবং বল গিয়ে তার নির্ধারিত গর্তের ভিতরে পৌঁছে গেল। বিনিময় কি হয়ে গেল যে ওই টমি ফ্লিটউড তিনি প্রায় 1.45 মিলিয়ন ডলারের মালিক হয়ে গেলেন। বাংলাদেশি টাকায় প্রায় 200 কোটি টাকারও উপরে, 200 কোটি টাকারও উপরে তিনি এটার মালিক হয়ে গেলেন। সবাই অবিশ্বাস্য মনে হলো, এটারে খুব বিস্ময়কর মনে হলো যে কিভাবে এটা হয়ে গেল। এটা মানুষের তাকদীর। সে হিন্দু হোক, বৌদ্ধ হোক, খ্রিস্টান হোক, মুসলিম হোক, প্রত্যেকটা মানুষের ভাগ্য আল্লাহ লিখে রেখে দিয়েছেন এবং তাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সৃষ্টি করেছেন, তার তাকদীর তার সাথে দিয়ে দিয়েছেন। আর রাসূল আরবি বলেছেন, ফাকুল্লু মুয়াসসিরুন লিমা খুলিকা লাহু, যাকে যেই কাজের জন্য সৃষ্টি করা হয়েছে সেই কাজ তার জন্য সহজ এবং সে এভাবেই তার জীবনের সফলতা লাভ করে। তো এই জন্য আমরা তাকদীরে বিশ্বাস করতে হবে, এটা ইমানের মৌলিক অংশ। আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি, এভাবে করে তাকদীরের যে বিষয়গুলি আছে পূর্ণ ইমান রাখতে হবে।